ছেলে মেয়ে অতীতে যা হয়েছে হয়েছে, ওটা ভুল করেছেন, এখন ফিরে আসেন। এই ছেলেরা তোমরাকেও বলছি, বিবাহ শাদী করেছো, বউ নিয়ে একটু ভালোভাবে চলো, খালি খাসটা মেষ্টা করো না, বউকে গালি দিও না। শোনো, এক, যে মানের খাচ্ছ বউকে সে মানের খাওয়াবা। তিন, যে মানের কাপড় পরো সে মানের পরাবা। তিন, কটু কথা বলবা না, গালি দিও না। একবার গালি দিলে দশ বছর ভালোবাসবে না। খালি প্রশংসা করো, সুন্দরী হোক আর না হোক, বলো যে তোমার মতো কোনো সুন্দরী নারী দেখি না, সারা রাত পা টিপে দিবে। ওরা হলো প্রশংসা প্রিয় মানুষ। তুমি ভুল করে গালি টালি দাও, এ সেই করো, ওগুলো করা হবে না। চার, মুখের উপরে মারা হবে না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিতে হবে না। শ্বশুর বাড়ি পাঠাও যদি নিজে যায়, সকালে যাবা সন্ধ্যায় ফিরে আসবা, বউ নিয়ে যাবা বউ নিয়ে চলে আসবা, বিবাহের বাড়িতে পাঠাও না। আর যদি তোমার বউ বাজারে যায়, রানীর বন্দর বাজারে যায়, তা আমি ধরে নিয়েছি তুমিও দুনিয়াতে নেই, বিদেশে চলে গেছো, নাহলে মরে গেছো। তোমার ছোট ভাইও নাই, তোমার বড় ভাই নাই, তোমার বাপও নাই, তোমার শ্বশুরও নাই, তোমার ভাগনারাও নাই, কেউ নেই। তোমার বউ একেবারে নিরুপায় হয়ে বাজারে গেছে, অনাথ। জানি না তোমার বউ কেন বাজারে যায়। আমরা তো জীবনে একদিনও যাই না, তবু তো বেঁচে আছি। আমি জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি, জীবনে কোনোদিন বসিনি, তো বেঁচে আছি তো। চায়ের স্টলে বসিনি কোনোদিন। দোকানে হাট বাজারে তো আমরা তেমন যাই না। প্রতিষ্ঠানের আশেপাশে যারা দোকানদার আছে তারা চিনে, এখন আমাকে দেখে চিনে কি না, হয়তো বা দেখলে বলবে ওই যে ওই যে ওই যে যাচ্ছে, এমনটা বলতে পারে। আমি কোনোদিন বসিনি। চারটা জিনিস জরুরি, হাদিসটা বলতে যাচ্ছি। এক, পাঁচ ওয়াক্ত সালাত। এই ছেলে, একটু বিরক্ত হয়েও না। পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত। চার, আড্ডা পিটা নিষেধ। আড্ডা পিটা দুই ধরনের, দোকানে বসে গল্প করা চিরদিনের জন্য হারাম। দুই, মোবাইল দেখা ঘন্টার ঘন্টা, এটাও আড্ডা পিটা, চিরদিনের জন্য হারাম। এক, কি বলতো, এক পাঁচ ওয়াক্ত সালাত, দুই হালাল রুজি ব্যবসা, নবীর সাথে থাকা যাবে। তিন, কোরআন তেলাওয়াত, প্রয়োজনে সূরা ইখলাস তিনবার পড়বো। আমি আল্লাহকে বলো, এ দেখো আমি কোরআন পড়েছি, একবার কোরআন পড়েছি। চার, আড্ডা পিটা নিষেধ। আড্ডা পিটা দুই ধরনের, এক দোকানে বসে বা নির্বাচনের ঘরে বসে সবাই মিলে এমন গল্প জমাইছে, আর চা খাচ্ছে, টাকা দিয়েছে তার একজন, মাথায় কিছু আছে, সবই কি গোবর, মনে কষ্ট নিও না, আমি তোমাকে খুব মন দিয়ে ভালোবাসি, তুমি আমার কাছের সন্তান, তুমি আমার কাছের ভাই, তোমাকে আমার আদরের কোনো অভাব নেই, আপনাকে মূল্যায়ের মূল্যায়নের কোনো অভাব নেই। তবে আপনার ছেলে এই জুয়া চুরি করে বেড়াবে, এর পিছনে ওর পিছনে দৌড়িয়ে বেড়াবে, এটা আমি চাইনি। আপনার ছেলে পড়াশোনা শিখবে, হালাল রুজি উপার্জন করবে, নিজের মতো খাবে, নিজের মতো চলবে। কথা বুঝাতে পারিনি? পড়াশোনা শিখেছে, ব্যবসা করবে, না হলে চাকরি করবে, না হলে দিনমজুরি করবে, নিজের মতো খাবে, নিজের মতো চলবে। পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, বাস জান্নাত হবে। ধান্দাবাজি করতে গেছো কেন? কেন গেছো ধান্দাবাজি করতে? যাবা কেন? কেন যাবা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা সফর থেকে আসছিলাম, হঠাৎ করে আমার গলার হার হারিয়ে গেল। আমার বড় বোনের কাছ থেকে চেয়ে নিয়ে এসেছিলাম, খুঁজেও পাই না, যেতেও পারি না, সলাতের টাইম হয়ে গেল, পানিও নাই, অজুও করতে পারি না, বড় বিপদে পড়ে গেলাম, সবাই বিপদে। সবাই আমার আব্বাকে বলল, জানেন কি হয়েছে? কি হয়েছে? আরে আপনার মেয়ে তো হার হারিয়েছে, খুঁজে পায় না, যেতেও পারি না, পানিও নেই, অজুও করতে পারি না, সলাত আদায় করতে পারি না। তাই এই কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আব্বা আমার দিকে আসলেন। উনি বলছেন আবু বকর সিদ্দিক আসলেন, লাকা জানি লাকজাতান শাদীদা, আমার কোমরের উপরে এত জোরে তিনি মারলেন যে আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন। যদি না ঘুমাতেন তাহলে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম, তিনি এত জোরে মারলেন। আরেকটু, বাংলাদেশে যদি জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমায়, তাহলে শ্বশুর ওইদিকে যাবে? এভাবে উল্টা ঘুরে দাঁড়াবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবরণ বুখারী মুসলিম। আবু বকর সিদ্দিক আমার নিকটে আসলেন, খুব জোরে আঘাত করলেন, লাকাজানি লাকজাতান শাদীদা, খুব জোরে আঘাত করলেন। ওই সময় আমার স্বামী আমার উরু আমার রানের ওপরে মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন, না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম, এত জোরে মেরেছেন। এইবার কথা, সবচেয়ে বড় মানুষে মারলেন, নবী রাসূল ব্যতীত, নবী রাসূল বাদ দিয়ে পৃথিবীর ইতিহাসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বড় মানুষ কেউ নেই। বুঝাতে পারিনি কথা। নবী রাসূল বাদ দিয়ে পৃথিবীতে সবচেয়ে বড় মানুষ কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন কে?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বড় মহিলাকে মারলেন। কাকে মারলেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মারলেন। বিবাহদারী মেয়েকে মারলেন, মেয়ের বিবাহ দিয়ে দিয়েছেন। জামাইয়ের সামনে মারলেন, হাত দিয়ে মারলেন, দিন দুপুরে মারলেন, প্রায় চোদ্দ শত মহিলার সামনে মারলেন, চোদ্দ শত মানুষের সামনে মারলেন, মহিলা নয়, চোদ্দ শত মানুষের সামনে মারলেন। সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, হাত দিয়ে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, দিন দুপুরে মারলেন, খোলা মাঠে মারলেন। এত বড় বাপে এত বড় বেটিকে এত মানুষের সামনে মেরে দিলেন। ভুল কোথায় হারটা হারিয়ে গেছে বুঝতে পারেননি, এ হলো ভুল। আর আপনার মেয়ে দোকানে দাঁড়িয়ে আছে বোরখা পরে, খারাপ লাগলো না? আপনি একটা ধমকও দিতে পারেন না? মেয়েটা ক্লাস টেনে পড়ে, নখ বড় আছে, চুল ছোট আছে, আপনার প্যান্টটা আটো সাঁটো আছে, পায়জামাটা কত কি আছে, আপনার ভুরু তোলা আছে, ভুরু চিকন করা আছে, নাক পরিষ্কার করা আছে, কত কি যে আছে, দাঁত ছিলা আছে, সবই না যায় হারাম। আপনি ধমকও দিতে পারেন না। আপনার বউ তো বাপের বেঁচে থাকা ঠিক নয়, মরে যাওয়া ভালো। মেয়ে লালন পালন করবে জামিয়া সালাফে ইনশাল্লাহ। পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে আছে, পাঁচশোর অধিক এতিম অসহায় আছে। আপনার মেয়েকেও পড়াবো ইনশাল্লাহ। আপনার মতো বাপের আমি বেঁচে থাকা চাইনি। বাপ যেভাবে পরিবার কন্ট্রোল করা যাবে তার নাম বাপ। কথা দিয়ে পিটিয়ে পরিবার কন্ট্রোল করবো। এ দেখেন, বাপ মেয়েকে মারে দিলেন। বিবাহদারী মেয়েকে বাপের কাছে মেয়ে কোনোদিন বড় হয় না, বুঝাতে পারিনি। বাপের কাছে মেয়ে কোনোদিন বড় হয় না। জামাইয়ের সামনে মারলেন, জামাই কোনো কিছু বলতে পাবেন না। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম। আমাদের গাড়িতে বই পুস্তক আছে, কোথায় আছে তা আমি ঠিক বলতে পারছি না।